হাই বন্ধুরা, আমার চ্যানেলের নাম টলি সমাচার। তুই আমার হিরো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখব পুলিশ অফিসার আরশিকে বলে, সবই তো বুঝলাম আরশি, এ তো ঘরের গাদায় সূচ খোঁজার মতো হয়ে যাচ্ছে। একটা শহরে তো এক নামে বহু লোক আছে, আর সে তো ফেমাস না যে নাম করলেই মানুষ চিনতে পারবে। আর রূপম মিত্রর নামে যদি শহরে অনেকগুলো লোক থাকে, তুমি ঠিক কোন রূপম মিত্রকে খুঁজছো সেটা খোঁজা খুব ডিফিকাল্ট। আরশি বলে, স্যার আমি রূপমদার নামে যা যা জানি সব ডিটেলস দিয়ে দিচ্ছি, যদি কোনো সূত্র ধরে কোনো খোঁজ পাওয়া যায়। পুলিশ বলে, আরশি এরকম আনঅফিসিয়ালি পুলিশ রেকর্ড ঘেঁটে দেখতে যাওয়া অসম্ভব। দেখো আমাদের তো প্রচুর প্রোটোকল থাকে, এবার যদি তুমি লোকটার নামে থানায় এফআইআর করো, সে বেসিকে অ্যারেস্ট ওয়ারেন্ট বার করে দেখি, ততক্ষণে লোকটি শহর থেকে পালিয়ে যাবে। আরশি বলে, তাহলে কি কোনো উপায় নেই স্যার? পুলিশ বলে, তুমি নিজে যখন ছুটে এসছো তাহলে একটা উপায় আমাকে বার করতেই হবে। হ্যাঁ আরশি, তুমি লোকটার বয়স, ছবি, ডিটেলস যা যা জানো সব কিছু আমাকে দিয়ে দাও তো, আমি ব্যাংকের থ্রুতে এই ডিটেলসগুলো দিয়ে আমি খোঁজার চেষ্টা করছি। আরশি বলে, আমি সব ডিটেলস দিয়ে দিচ্ছি, thank you sir. তো বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন।